আমি যেরকম উল্টো দেশের মানুষ, ছোট থেকে সবাই বলেছে, ঠিক আমার ছাদ বাগানেও কিছু উল্টো সময়ের গাছ দেখবে। চলো, এই যে ক্যাপসিকাম গাছগুলো যেগুলো আমি বসিয়েছিলাম শীতকালে, তখন তো এই গাছের কোনো ফলের নামগন্ধই নেই। শেষে গিয়ে এই গরমকালে এখন নাকি ফল হচ্ছে। তো আমার যাই হোক এই বেল পেপার মানে হলুদ কালার, লাল কালার আর সবুজ কালার টোটাল 3 রকমের গাছ ছিল। সারা শীতে কোনো ফল ধরেনি। এখন এই বর্ষাকালে গরমকালে এইসবের ফল হচ্ছে, সেইগুলোই তুলে নিলাম। আর এইদিকে দেখো একটা উচ্ছে গাছ, যেটা তো মানে বড় হতে হতে তিনতলা বাড়ি সমান হয়ে গেছে, কিন্তু উচ্ছে দু তিনটের বেশি আর হচ্ছেই না। তো একটা দেখলাম পাকা উচ্ছে আছে, অনেক কোনায় ঢুকে গেছিল, একটা বলে পারিনি, তো সেটা পেকে গেছে। আর দেখো আর দুটো ছোট ছোট পেরে নিয়েছি, আর দুটো দিয়ে আর কি রেসিপি করবো, তো সেইটা দিয়ে আমি আজকে ভাতে সেদ্ধ খেয়ে নেবো। তারপরে দেখো এই তিনটে লঙ্কা, যেটা আমি লাগিয়েছিলাম শীতকালে, কিন্তু এই লঙ্কাগুলো হচ্ছে কিন্তু এখন, কিন্তু লঙ্কাগুলোতে প্রচণ্ড ঝাল ছিল, প্রচণ্ড ঝাল। তো আমার এই বর্ষাকালের ছাদ থেকে কিছু সবজি তুলে নিলাম আজকের জন্য। চলো, টাটা!